ফেসবুক, ইনস্টাগ্রামের পাশাপাশি কিন্তু বর্তমান সময়ে টুইটার বা এক্স অ্যাকাউন্ট সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে খুবই জনপ্রিয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে একটি টুইটার বা এক্স অ্যাকাউন্ট ওপেন করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো টুইটার বা এক্স অ্যাকাউন্ট ওপেন করার জন্য সর্বপ্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে, আইফোন হলে চলে যাব সরাসরি অ্যাপ স্টোরে। যাওয়ার পর এখানে আমরা সার্চ করব এক্স লিখে, সিম্পলি এক্স লিখে সার্চ করে দিলে এখানে এক্স অ্যাপটি এসে যাবে। তো এই অ্যাপটি আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করার পর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করব। এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে ভাষা সিলেক্ট করার অপশন আসবে, এটা আমরা বাই ডিফল্ট যা আছে সেটাই রাখবো। নিচ থেকে আমরা আবারও নেক্সট অপশনে ক্লিক করব। এখন এখানে সর্বপ্রথমে আমাদের নেম অপশনে আমাদের নাম দিয়ে দিব। তারপর ইমেল অপশনে আমরা একটি ইমেল অ্যাড্রেস দিব। তারপর নিচের দিকে ডেট অফ বার্থ, এখানে আমরা আমাদের জন্ম তারিখ দিয়ে দিব। তারপর নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করব। এখন পরবর্তী স্টেপে আমাদের ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড দেওয়া হবে। জাস্ট আমরা কোডটি এখানে উঠিয়ে নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তো আমি চলে গেলাম আমার জিমেল অ্যাপে। অলরেডি আমাদের এক্স থেকে ভেরিফিকেশন কোডটি এসে গেছে। আমরা জাস্ট কোডটি এখানে কপি করে নিলাম। কপি করার পর জাস্ট এখানে পেস্ট করে দিলাম। দেন নিচ থেকে আমরা নেক্সট অপশনে চলে গেলাম। এখন এখানে আমরা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দিব। আমি জাস্ট আমার এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দিচ্ছি। তো পাসওয়ার্ড ক্রিয়েট করার ক্ষেত্রে আপনারা যদি পাসওয়ার্ড না নেয় সেক্ষেত্রে আপনারা পাসওয়ার্ডে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর বা বিভিন্ন চিহ্ন যেরকম @ ডট এগুলো ইউজ করার চেষ্টা করবেন, প্লাস চিহ্ন, সেক্ষেত্রে আপনাদের পাসওয়ার্ডটা সহজে নিয়ে নিবে। তো পাসওয়ার্ডটা সঠিকভাবে নিয়ে নেওয়ার পর নিচ থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো এখন এখানে পিক এ প্রোফাইল পিকচার অপশনে এখানে ক্লিক করে আমরা আমাদের একটি প্রোফাইল পিকচার আপলোড করে দিব। তো এখান থেকে আপনি চাইলে টেক ফটো অপশনে ক্লিক করে সরাসরি ছবি উঠিয়ে দিতে পারেন, অথবা নিচ থেকে চুজ এক্সিস্টিং ফটো অপশনে ক্লিক করে গ্যালারি থেকে যে কোনো ছবি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি জাস্ট আমার পছন্দ মতো একটা ছবি আমি গ্যালারি থেকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। এখান থেকে ফটোস অ্যান্ড ভিডিওস পারমিশন চাইলে আমরা অ্যালাউ করে দিব। তো সাকসেসফুলি কিন্তু আমার প্রোফাইল পিকচারটি নিয়ে নিয়েছে। নিচ থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এখন এখানে আমাদের টুইটার অ্যাকাউন্টের যে ইউজার নেম রয়েছে সেই ইউজার নেমটি সাজেস্ট করবে। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো ইউজার নেম এডিট করে নেবেন। বাট এখানে কিন্তু প্রত্যেকটা টুইটার নেম বা এক্স অ্যাকাউন্টের নেম কিন্তু ইউজার নেম ইউনিক হয়ে থাকে, আলাদা আলাদা হয়ে থাকে। অর্থাৎ যেসব নামে অলরেডি এক্স অ্যাকাউন্ট রয়েছে এরকম নাম আপনি যদি এখানে দেন সেক্ষেত্রে কিন্তু ওই নামগুলো নেবে না। সো এখান থেকে আপনি এডিট করে আপনার মতো একটা ইউনিক নাম আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি জাস্ট আমার পছন্দ মতো যে কোনো একটা নেম আমি চয়েস করে নিলাম।
তো আমি কিন্তু আমার পছন্দ মতো একটা পারফেক্ট নেম পেয়ে গেছি, এটা অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো, আপনাদের পছন্দ মতো আপনারা একটা নাম সিলেক্ট করে নেবেন। এটা কিন্তু ইউনিক নেম এবং এই নামের মাধ্যমে কিন্তু আপনি যত টুইট করবেন বা এক্সে যেসব পোস্ট করবেন এটার মাধ্যমে কিন্তু আপনাকে মেনশন করা হবে। সো এখান থেকে সঠিকভাবে নাম সিলেক্ট করে দেওয়ার পর আমরা নিচ থেকে আবারও নেক্সট অপশনে ক্লিক করব। এখান থেকে নোটিফিকেশন পারমিশন চাইলে অ্যালাউ করে দিব। এখান থেকে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্ট্যাক্টস পারমিশন চাইলে অ্যালাউ করে দিব। এখন এখান থেকে কিছু অ্যাকাউন্ট সাজেস্ট করবে, আমরা চাইলে কিছু অ্যাকাউন্ট ফলো দিয়ে রাখতে পারি। আপনি চাইলে ফলো দিতে পারেন অথবা আপনি স্কিপ করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে নেক্সট অপশনে চলে যাব। এখন এখানে আরও কিছু এক্স অ্যাকাউন্ট সাজেস্ট করছে, যেরকম সময় টিভি, বিভিন্ন বড় বড় যেসব চ্যানেল বা আইডি রয়েছে সেগুলো কিন্তু সাজেস্ট করছে। তো এখান থেকে আমি কয়েকটা ফলো দিয়ে দিলাম। আপনি চাইলে এখান থেকে ফলো দিতে পারেন, আপনি না চাইলে না দিতে পারেন, কোনো ব্যাপার না। তো নিচ থেকে আবারও নেক্সট অপশনে চলে গেলাম। তো অলরেডি কিন্তু আমার এক্স অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু আমরা এক্স অ্যাকাউন্ট ওপেন করে ফেললাম। তো এভাবে খুব সহজে আপনারা কিন্তু আপনাদের এক্স অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন। এখন এখান থেকে আমরা চাইলে কিন্তু আমাদের এই এক্স অ্যাকাউন্টে যে কোনো পোস্ট করতে পারবো। তার জন্য এখানে নিচের দিকে যে প্লাস আইকন রয়েছে, যদি এখানে ক্লিক করি, এখান থেকে কিন্তু আমরা লাইভে যেতে পারি বা বিভিন্ন ফটোস বা পোস্ট করতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।